টাকলা ওই দেখো, ওই দেখো, টাকলার বাচ্চা টাকলা আমারে কি ক্ষুধাটা খুঁজতাছে, মানে আমারে মারবার লাইগা।
করে। নেক্সট টাইম আপনি যদি আমার টাকলা কইছেন না, তাহলে আপনারে ময় মুরব্বি মারুম না, বুঝছেন না? আপনার আপনার খেতার লাগে বাইন্দা তারপর আমি পিটাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে নামটা কইয়া যান।
আমার নাম দীপু।
টাকলা দীপু।
এই যে একটা মাইরের কাপ করলেন, এই
বাবুরে আগে তো টাকলা আয়া পরে, দীপুটা তো পরে আহে।
দাদা টাকলা রে টাকলা কমু না কি কমু, সবাই তো দাদা কয়ে দেখি, তোমার একটা স্পেশাল নাম দিতে মানে লিখে দিছি টাকলা দাদা।
ওরে নাতির বাচ্চা নাতি, আমার দুনিয়ার মানুষ এলাকায় যত ন্যাংটা পোলাপান আছে, ময় মুরব্বি আছে, বুড়া টুড়া আছে, পোলাপান আছে, সবাই আমার চেতায় টাকলা টাকলা কইরা আমার এমন রাগ উঠে এইটা দিয়ে পারিও দেই। কিন্তু এই যে তুমি কইলা না, সত্যি কথা আমার মাথার উপরে দিয়ে গেছে গা, আমার কিছু মনে হইলো না। মনে হইলো কি আমার বুকের ভিতরে না প্রেমের বাসা বানাতে, বুঝছো?
আমারে বিয়া করতে হইলে আমার কি কি দেয়া লাগবে এটা কি আপনার জানা নাই? আমি তো ভাবছি আপনার ওই যে আমার শাড়ি দিবেন, চুড়ি দিবেন, এরপর স্বর্ণের কানের দুল দিবেন, তারপর আইফোন কিনা দিবেন।
তাই নাকি? তাই নাকি? তোমার আমি মেলা কিছু দিব, শাড়ি দিমু, টিকলি দিমু, দিমু সোনু পাউডার, আরে লা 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 লা, মনে চাইলে কিনা দিমু আইফোন 14 50, আরে লা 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 লা। আমার আর ভালোই লাগে না, কোনো কিচ্ছুই ভালো লাগে না। কে রে ভাই, তোরা আমারে বাইরে বাইরে আমারে জ্বালাতন করস কি কারণে? হ্যাঁ, আমি একটা জিনিসই বুঝি না। আরে ভাই, টাক তো আরো মানুষ হয় তাই না, কিন্তু আমার মধ্যে কি আছে? আমি না সুন্দরভাবে এক সাইড টাক হইছি। আমি বুঝছি কিছু কিছু মানুষের আমার দেখে হিংসা হয়। আচ্ছা টাক কি আমি নিজে হইছি? আপনার এখন তো টাক বানাইছে আমার আল্লাহ, আল্লাহ আমার চুল দেয় না, তাতে আমি কি করবো? এখন আমি একটা জিনিসই করতে পারি, আলগা চুললে আমার বাইরে যেতে হবো, এছাড়া মানুষ খেলে আমার চেতায়। তবে আমিও সিদ্ধান্ত নিছি, আমি এখন রাস্তায় যাবো, কেউ যদি আমার প্রতি উঠতে বুটটা লাগে মায়ের ছাড়া কোনো কথা হইব না, মায়ের হইব মাগের কোনো সাউন্ড হইব না। এই যে আমি বাইরেই তো লাডি লুডি যদি বাউ করা পারতাম, শালার একটা লাঠি লাগিও না। এই যে একটা পাইছি, হ্যাঁ এই যে বাইরে বাইরেই তো। কেউ যদি আজকে আমার এদিকে হিংসা করস বা আমার চেতাস, আজকে তোগো উপরে এই লাঠি চলবো সারাদিন। আজকে যেই কয় ঘন্টা আমি বাইরে থাকবো। আহ আহা হা রে, আমার বড়ই গেছে, একটা বড়ই আমি চোখে দেখতেছি না, একটা দূরবীন নাও দেখা দেবো না যে বড়ই গেছে, একটা বড়ই আছে। শালার আমি টাকলা দেখা কয়দিন ধরে বাইরেও বাইরেই না, কিছু দেখতেও পারি না কেডা বড়ই চুরি করে বা না করে। আজকে বড়ই গাছতলায় খাড়াইছি, আজকে যেড়ে আইবো সেইটার একদিন আর আমার যেই কয়দিন লাগে লাডিন রইল।
ওই দেখো টাকলা হালার পোহালা কার লগে জানি গেগর গেগর করতেছে। দেখ টাকলারে সকাল সকাল একটু চেতাই দিই, ওরা চেতাইলে যে আমার কি ভালো লাগে।
শাল বাকরা উঠে ফেলাম।
টাকলা টাকলা ওই দেখো, ওই দেখো, টাকলার বাচ্চা টাকলা আমারে কি ক্ষুধাটা খুঁজতাছে, মানে আমারে মারবার লেগা।
করে
হালার পোয়ালা, তোর টাকলা, তোরে টাকলা করলে তুই এত সিয়াতসকে লেগা? হ্যাঁ, আর ভালো কথা, তোরে টাকলা কয় মানুষ এমনি কক, তাতে কি হইছে? এ কিবা খুঁজতাছে আমার মারবার লেগা। টাকলা টাকলা টাকলা।
এই হালার বই, এই ও মন্দির বলে এদিকে আয়, এই এদিকে এদিকে এদিকে, এই তোরা ডাকছি না, এদিকে আয়।
না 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 না, আমি তো তোমার কাছে যাবো না, কারণ তোমার কাছে গেলে তুমি আমারে মারবা। আমি তো আড়ালে লুকায় আছি। টাকলা, টাকলার বাচ্চা টাকলা।
চান্দু, তুমি আমার এই কোনাতে টাকলা টাকলা কইতেছো। এই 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 তোরে কিন্তু দেখছি, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, তুই কইছি এদিকে আয়। এই চান্দু, তোরে আমি দেখছি, এদিকে আয়, এদিকে আয়।
না না না, আমি গেলে তো পরে আপনি আমারে মারবেন।
আরে তোর মার মনে কইছি তো, আয় আয়, তোরে আমি 50টা টাকা দিব নি মজা খাওয়ার লিগা, আয় আয় আয়।
না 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 না, আমি কি বলদ? আমারে আপনি বলদ পাইছেন? আমি আপনার কাছে যাবো, আমি আরে গেলেই তো আপনি মারবেন, ইচ্ছা মতো মারবেন। ওই যে টাকলা কইছি যে, আর বেশি করে কমু টাকলা।
ওই মন্দির বইতে কইতেছি না ভালো মতো, আয় আয়, আদর করে কইতেছি, আহো আহো আহো।
সত্যি কথা কইতেছেন?
আরে হ সত্যিই দিমু, আহো আহো আহো।
চুল একটু একটু গজাইতাছে দেখা যা।
একটু একটু গজাইতেছে। 50টা নিবা?
আপনি না কইছেন 50 টাকা দিবেন।
50টা নিলে কি কি খাইবা, কি কি খাইবা?
খাইয়াম বিস্কুট খাইয়াম, তারপরে
হ্যাঁ আর কি খাইবা?
আর কি খামু? বিস্কুটই খামু।
আচ্ছা আমি কই, আমি তোমার 50 টাকা দিলে আমার লাগে একটা ব্যঞ্জন সুইচ আনবা, একটা পান আনবা, একটা পাউরুটি আনবা, আর এটাতে একটা কলা আনবা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এত কিছু কি কর? 50 টাকা তো আপনারই লাগবো, তাহলে আমি কি খামু?
তুমি কি খাইবা? সমস্যা নাই, তোমার খাওন তো আমার কাছে, তুমি আমার থেকে খাইবা, দোকানে না।
তাহলে এই আরে রে, ওরে বাবা রে, বাবা কি করতেছেন?
একদম
আমার ছেড়ে দেন, আমার ছেড়ে দেন, আমার ভুলে গেছে রে, আমার ভুলে গেছে।
এই একদম হয়ে গেছে গা। এই চুপ, এই আপনি
আমি জানতাম আপনি আমার মারবেন, তাও আপনারা বিশ্বাস করে আমি গেছি আপনার কাছে।
একবারে কথা কবি না। এখন কও কি জানি খাইবা শোনা?
আমি একটা ললিপপ খামো আর একটা চকলেট খামো।
সববার খাইবা না চকলেট খাইবা? চকলেট। কি খাবি?
বাবা
কি কইছিস তুই আমারে? টাকলা কইছিস? হ্যাঁ, তোর বাপ টাকলা, তোর মা টাকলা, তোর দাদি টাকলা, তোর দাদা টাকলা, তোর চৈদ্দ গোষ্ঠী টাকলা। কি আ করুগে খাবি না? তোর বাপে টাকলা, তোর দাদি টাকলা, তোর দাদা টাকলা, তোর নানা টাকলা, তোর চৈদ্দ গোষ্ঠী টাকলা।
এই যে, এই যে, এই যে, শোনেন, আপনি একেবারে ঠাড়া বড় মিথ্যা কথা কইছেন। আমার মাথায় চুল আছে, আমি তো টাকলা না। আমার বাপের মাথায় চুল আছে, আমার বাপ তো টাকলা না। আমার দাদির মাথায় চুল আছে, আমার দাদি তো সত্যি টাকলা না। আমার 14 গোষ্ঠীর মাথায় চুল আছে, কেউ টাকলা না, খালি টাকলা তো আপনি।
এই তুই কি করলি? তুই কি করলি? কর জীবনে কবি না টাকলা। ক ক মাপ চাই, ক মাপ চাই, মাপ চাই, মাপ চাই, মাপ চাই, ক। আর টাকলা কবি জীবনে? ওই হালার গেলা হালা, আমার গাছের বড়ই খাস, আমারে টাকলা কস, পাইছিসটা কি?
না,
পাইছিসটা কি? ক এই বেটা ক, কি ভুলে গেছে?
আমার ভুলে গেছে, আর টাকলা কমু না, আর জীবনে আপনারে টাকলা কমু না।
কর জীবনে আপনারে টাকলা কমুনা, যদি কই আমার ঘু আমি নিজে খাই।
যদি কই আমার গু আপনি খান। ও বাবা রে,
আমার ঘু আমি খাই মানে লাডি দেখামু। ক ক হ্যাঁ কি?
আমি খাই, আমি খাই। এলা দেখেন দেখেন, আল্লাহ মারামারি লাগছে, দেখছেন? ও যে দেখেন কি সুন্দর। ওরে বাবা রে।
আরে বাদন ছুটে গেলি গা। ওই খারা
ছাগলের জ্বালা গাছ লাগায় আর শান্তি নাই। হ্যাঁ, গাছে ছাগল না, ছাগলে গাছ খেলা। এ টাকলা মুরাদ, টাকলা
কেন রে? কই
টাকলা কাকু,
হায় রে, এই চাচা আপনি পাইছেন কি?
ও টাকলা কাকু।
হ্যাঁ
আরে বাবুরে, তোমার নামই তো এইটা, হন আর কুন্ডা রাখতাম ব্যক্তি ডাহি এইটা।
আচ্ছা এটা কোনো কথা? আমি কিছু বুঝলাম না। মানছে ডাকে ডাকে মানুষের পিড়াই আমি এটাতে সাহায্য করি, কিন্তু আপনি আমার কাছের লোক, আপনি কেন আমার টাকলা ডাকেন?
আরে বাবুরে, তুমি হলে একটা মুরব্বী মানুষ, তোমার সব পাইকা গেছে গা। অহন আমি যদি তোমার নাম ধরে ডাকি এটা একটা বেদবি হয়।
না অবশ্যই আমার নাম আছে, আপনি আমার নাম ধরে ডাকবেন, আপনি টাকলা কইতে পারেন না।
তোমার নাম তো উর্ফে, অহন আমি নিচের নাম তো জানি না বাবা, আমি উর্ফের নাম ধরে ডাকছি।
কে লিগা? আপনি আমার নাম যেটা এটা জানেন, দীপু। আপনি মিছা কথা কোন। আমি টাকলা হইছি দেখে আপনি আমার টাকলা কইলে আমি মাইনা নিমু?
মুরব্বী সব তো পাইকা গেছে, এখন নাম ধরে ডাকলে মানছে আমার বেদব করবো, এর লেগে উর্ফের নাম ধরে ডাকলাম টাকলা।
আসলে আপনি যদি পোলাবান হইতেন না, মুরব্বি থেকে পোলা, আপনারে এই মনে করেন আপনার ক্ষেতের মধ্যে ফালাই মনে করেন এটা তো চাতা ধরতে পারে।
হ্যাঁ, আমরা কিছু কইলে দোষ, মানছে যে ডাহে হেটার কোনো দোষ নাই, বুঝো নাই?
মানুষেরও তো পিটাই, আপনি তো মুরব্বি, আপনার তো আমি বাড়িও দেওয়া পারব না।
মানছে যে পিড়ায়।
মুন্ডা চেতেছে ঠিকই একটা মেরা বই, ঠিক আছে?
হ্যাঁ, আমরা উচিত কথা কইলে মানে বালা জিনিস সবাই ডাকে, সেই নাম ধরে ডাকলাম, অনচাগায় দিলেন।
দেখেন নেক্সট টাইম আপনি যদি আমার টাকলা কইছেন না, তাহলে আপনারে মই মুরব্বি মারুম না, বুঝছেন না? আপনার আপনার ক্ষেতের লাগে বাইন্দা তারপর আমি পিটাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে নামটা কইয়া যান।
আমার নাম দীপু।
টাকলা দীপু।
এই যে একটা মাইরের কাম করলেন, এই যে একটা মাইরের কাম করলেন।
এই কেমন
কি আপনারা মাত্রই কইলাম আমার নাম দীপু, তাও আপনি কোন টাকলা দীপু, তাহলে কেমনে সম্ভব?
তা কি ডাকমু, কি ডাকমু? আরে বাবুরে, আগে তো টাকলা আয়া পরে, দীপুটা তো পরে আহে, বুঝেন না কে?
দেখেন আপনি মুরব্বি মানুষ দেখে আপনার আমি সম্মান করতেছি, মাত্র বাড়ি একটা দিছি।
আবার যদি ফিরা টাকলা কইছেন, সত্যি কথা আপনারা এই যে আনতে বাইরেতে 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 বাইরে করে পা পর্যন্ত নীল বানালাম।
আচ্ছা ঠিক আছে বাপুরে, আপনি পাও ধরে মাপ চাই, আপনারা টাকলা দিপু ডাকতাম না, যাই।
টাকলা তো কই এলেছেন কই এলেছেন, বাড়ি একটা খালি সমস্যা কি? আচ্ছা আরো একটা দিয়ে আরেকটা দিয়ে যাই, আরেকটা দিয়ে।
টাকলা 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 মুরা টাক, তোর বাপের টাকলা, তুই টাকলা।
তোর বাপের টাকলা, তোর বাপের টাকলা, তোর বাপের টাকলা, তোর মন্দির মায়ের আমি বাপ। হ্যাঁ শালা ঘরে শালারা পাইছিসটা কি? হ্যাঁ আমি টাকলা হলে তোর বাপেও টাকলা, তোর 14 গোষ্ঠী টাকলা। টাকলা কবি আর বাড়ি দেবো তোর ময় মুরব্বীর খাতায় আগুন মারি আমি। হ্যাঁ
ও টাকলা দাদা, টাকলা দাদা, ওই টাকলা দাদা,
এই যে হুনো নাতি, তুমি নাতি দেখলে কি করবো? এই লাঠির বাড়ি দিতে গেলে তো মনে করো আমার নিজেরই মায়া লাগে, কষ্ট লাগে। আর এই জায়গায় যদি একটা বাড়ি পড়ে তাহলে আমার আরো খারাপ লাগবো।
আমার আচ্ছা একেবারে সুইটটাই দেবো গা।
হ্যাঁ সুইটা দেবো মানে আমার কষ্ট হবে, কারণ তুমি আমার নাতি হও। এই কারণে কইতাছি সবাই কয় কোক, সবারে তো সাহায্য করি, তোমারও তো সাহায্য করতে পারবো না।
হ্যাঁ
তো অতএব তুমি নেক্সট টাইম আমার দেখলে আর টাকলা টাকলা কইবা না।
দাদা, টাকলা রে টাকলা কমু না কি কমু, সবাই তো দাদা কয়ে দেখি, তোমার একটা স্পেশাল নাম দিতে হইব না, এর লিগে দিছি টাকলা দাদা।
ওরে নাতির বাচ্চা নাতি, তোরে আমি ভালো জানছিলাম, কইছিলাম যে তোরা বাড়ি মারি দিব না, তুই আমার স্পেশাল নাম রাখছস। হ্যাঁ আমার আসল নাম বাদ দিয়ে স্পেশাল নাম, ঠিক আছে তাহলে স্পেশাল বাড়িটাও খা। এই এই
টাকলা
ইস রে, একটু লেগে লাগলো না, লাগলে তো একেবারে জায়গা মতো লাগতো, খুশি হইতাম। হ্যাঁ নাতি বইলা সম্মান দেই, আদর করি, আর আমার নাম দেখতে আমার লাগছে টাকলা, আমি বলি স্পেশাল টাকলা। শালার পো মাউয়ার পো মাউয়া, শালার মাথাটা আজকে নষ্ট হয়ে গেছে। শালা কি একটা জ্বালা যন্ত্রণায় পড়ছি, আমি বাইরেই বাড়িতে পারি নাই। মই মুরব্বী ছোট মোটো নাতি মাতি পোলা প্যান যা আছে হঠাৎ গোষ্ঠী আমার টাকলা কয়। আচ্ছা টাকলা কি আমি ইচ্ছা করে হইছি? হ্যাঁ আমার আল্লাহ বানাইছে, আর আল্লাহ কি লিগা বল টাকলা বানাইলা? হ্যাঁ এখন মানুষে খালি আমারে খাইতে বইতে হইতে বাইরেতে কোনো জায়গায় কিচ্ছু করতে পারি না, খালি টাকলাই কইয়া যায়। এটা লেগে যে তুমি একটা লাডি দিছো, ওই লাডি দেবে এরকম টাকলা আমি টাক।
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া। ওই যে টাকলাইতাছি, টাকলারে আজকে খেপামু না।
আচ্ছা মায়ের উপর ওষুধ।
এ টাকলা, টাকলা
তুমি আরেকটু দাঁড় দিটা দাও, লাডিটা থুলে আবার
টাকলা টাকলা টাকলা।
আবার
ফোনটা রেখে নি, হ্যাঁ একটা গান ধরি। ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার পিয়া।
শাড়ি দিব চুড়ি দিমু বিয়া বমু পলাইয়া। সত্যি কথা কইতে কি জানো, আমার দুনিয়ার মানুষ এলাকায় যত ন্যাংটা পোলাপান আছে, ময় মুরব্বী আছে, বুড়া টুড়া আছে, পোলাপান আছে, সবাই আমার সাথে টাকলা টাকলা কইরা আমার এমন রাগ উঠে এটা দিয়ে পারিও দেই। কিন্তু এই যে তুমি কইলা না, সত্যি কথা আমার মাথার উপরে দিয়ে গেছে গা, আমার কিছু মনে হইলো না। মনে হইলো কি আমার বুকের ভিতরে না প্রেমের বাসা বানাচ্ছে, বুঝছো? আর মনে হইতেছে আমার পুরো শরীরটা ঠান্ডা হয়ে গেল এসির মতো। আর একটু কও না।
টাকলা।
আবার। ও আরেকটু।
টাকলা। টাকলা।
আহা শান্তি। আবার।
টাকলা।
ও নো। আসলে সত্যি কথা কইতে কি জানো, আমার না তোমারে অনেক ভালো লাগে, বিশ্বাস করো। এই যে তুমি যতবার টাকলা কইছো না, ততবারই না আমার মনের ভিতরে কেমন জানি এসির মতো ঠান্ডা লাগছে। সত্যি আমি তোমারে ভালোবাসি, আমি তোমার লগে প্রেম করতে চাই, করবা?
দূর, প্রেম টেম করার টাইম আমার নাই। যদি চান তাহলে সরাসরি একদম আমার বিয়ে করতে পারেন।
হ্যাঁ, এইটা তুমি কি কইলা? বিয়া করবো? আই সুবহানাল্লাহ। আরে আল্লাহ রে, আমি কই আছি? আমি কি আকাশ থেকে পড়লাম নাকি আমি মাটির তলাতে বাইরেছি, মাটি ফাইটা? আমি কিছুই বুঝতে পারতাছি না। আসলে আমার এত ফিল হইতাছে, এ আমার শরীরটা এত ঠান্ডা হয়ে গেল।
এত পাগল হলে তো চলবো না।
আচ্ছা ঠিক আছে, সত্যি কথা কি আমি এটা কওয়ার লেগা তোমার পিছনে না হইলো 322 দিন ঘুরছি, মাগার কইতে পারি নাই। আজকে আমি মন খুলে কইতাছি, আমিও তোমারে বিয়া করবো, তোমারে ভালোবাসি, I love you.
সবই তো শুনেন, এত পাগল হলে তো চলবো না। সবই তো বুঝলাম, আপনি যে আমার বিয়ে করবেন আমার কি কি দিবেন?
তুমি যা চাইবা তুমি তাই দিমু। তুমি যদি কও তুমি আমার মতো টাকলাইবা, তাহলে দোকান থেকে লেজারে না তোমার চুলটি ফালাই আমার মতো টাকলা বানাই দিমু।
এই বুড়া, এই চুল ফালামু মানে? আপনি হইতেছেন বুইরা মানুষ, আমার বিয়ে করতে হলে আমার কি কি দেয়া লাগবে এটা কি আপনার জানা নাই? আমি তো ভাবছি আপনার ওই যে আমার শাড়ি দিবেন, চুড়ি দিবেন, এরপর স্বর্ণের কানের দুল দিবেন, তারপর আইফোন কিনা দিবেন, এরপর আমার নামে আপনার ওই যে ফ্ল্যাট আছে না, ওই ফ্ল্যাট একটা লিখে দিবেন।
তাই নাকি? তাই নাকি? তোমার আমি মেলা কিছু দিমু, শাড়ি দিমু, টিকলি দিমু, দিমু সোনু পাউডার। আরে লা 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 লা, মনে চাইলে কিনা দিমু আইফোন 14 50। আরে লা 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 লা, কত মজা লাগে তোমায় বিয়া করমু আমি, গুড়াই সইরা লইয়া যামু আপনার নিজের বাড়ি।
এই যে বুড়া, এখন একটা কথা কই, এই যুগে কেউ ঘুরাই চড়া যায় না। আমার যদি বিয়ে করতে হয় হেলিকপ্টার দিয়ে নিয়ে যাইতে হইব।
এটা আবার কি? ও উপরে দেউরে না খায়া না খায়া।
হ্যাঁ,
ঠিক আছে, প্রয়োজন আমি তাই অর্ডার দিব। ঠিক আছে, তাহলে কবে ডেটটা কি এলো?
ডেটটা কইতাছি, এখন হইতাছে কথা কাজে যদি মিল না থাকে তাহলে কিন্তু নগদে বিয়া ক্যান্সেল।
হ্যাঁ, না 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 না, এতদিনের সাধনা আমি নষ্ট করতে চাই না। তুমি যা করবে আমি তাই মেনে নেব।
ঠিক আছে, তাহলে সামনের মাসের 30 তারিখে শিওর।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি যাই।
ঠিক আছে, আচ্ছা
হ্যাঁ, শাড়ি দিমু, চুড়ি দিমু, লগে দিমু লিপস্টিক।
বুঝতে পারছি।
হাল্লার বুই রে, তোর মতো টাকলারে করবো আমি বিয়ে? তোর সাথে তো আমি মজা করলাম, নয়তো তুইও আমারে দইরা মারবি। এই কারণে তোর সাথে আমি একটু আলু পাম মারলাম। আর কি কস, তুই আমার হেলিকপ্টার দিয়ে বিয়ে করে নিয়ে যাবি, শাড়ি চুড়ি আলতা চুনো দিবি তাই না? আমার তো খাইয়া কাজ নাই, তোর মতো বুইরারে আমি বিয়ে করবো, তোর মতো টাকলারে করবো আমি বিয়ে, তারপরে এলাকার মানুষ আমার টাকলা কবো। সারাদিন কাম করতে করতে পাছার কাপড় থাকে না, আবার আমার নাকি বিয়ে করবো হেলিকপ্টার দিয়ে নিয়ে যাবো।
বিয়া করমু, মজা করমু, আরো কত কি রে। আরে লা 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 লা, চুড়ি দিমু শাড়ি দিমু করমু তোমায় বিয়ে। আরে সবাই বলবে টাকলাই করছে বিয়ে, আরে মানুষজন বলবে টাকলাই করছে বিয়ে,
কি একটা অবস্থা, বদলা কামলা কিচ্ছু পাওয়া যায় না, ধান পাট মেস্তা সব পাইকা রয়েছে।
সবাই বলবে টাকলা বিয়ে করেছে। না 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 না।
টাকলা, ও টাকলা, ও টাকলা দীপু, এই যে ভাই, এই যে আমি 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 আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি লম্বু ভাই। ওয়ালাইকুম সালাম লম্বু ভাই।
আমি এদিকে যাইতেছিলাম, ওই গিয়ে মনে করেন আমাকে কামলা লাগে, ওই যে খেতে পাট মেস্তা সব পচে দিতেছে, কারণ আমরা একটু কামলা দিবেন আপনি?
আমি দিতে পারতাম, কোনো সমস্যা নাই, বাট আমি কিন্তু কামলা সাপ্লাই দেই না, তাই না? তবে হ্যাঁ আমি দিতাম, কিন্তু আমি কি টাকলা? আমার টাকলা বানাইছে আল্লাহ।
হ্যাঁ
এই যে টাকলাটা যদি না করতেন না তাহলে আমি দীপু ঠিকই দিতাম।
হ্যাঁ।
কে আমার কি নাম নাই? হ্যাঁ আমি কি মানুষ না? আপনি যে আমার টাকলা কোন, আমরা যদি আল্লাহ আপনার মাথাতে ধরে পাও পর্যন্ত পুরাটাই টাকলা বানাই দিত, উদলা করে দিত, তাহলে কেমন হইতো? যদি কমপ্লিট স্যুটটা আপনার গায়ে সেট করে থাকতো।
এখন হোনেন হোনেন দীপু ভাই, আপনার আমি টাকলা কইছি, আপনি টাকলা দেখে আপনিও কিন্তু আমরা লম্বা দেখে লাম্বু করে ডাক দিছেন, আমি কিন্তু এই কথাটা কই নাই ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ সমস্যা নাই।
এখন শোনেন, এখন ওই কথা বাতা না, আপনি কি কামলা দিবেন?
হ্যাঁ কামলা আমি দিব না, আমি কামলার মানুষও না, কারণ সামনে আমার বিয়ে শাদী, আমি একটু ফুর্তিতে আছি, বুঝেন নাই? এই বিয়ার সময় যদি মনে করেন আমি কামলা দেই, মানুষ আমার কামলাই করবে, কেউ কইব না যে দীপু বিয়া করতে যাইতেছে, দাওয়াত খেতে যাই, ধুমধাম হইব।
আরে ভাই আমি বুঝতে পারছি, উচিত কথা কইলে ব্যক্তির গায়ে লাগে, ওই টাকলা দেখে গরমে আপনি ভাই কাম করতে পারবেন না, আমি লাই কত কে লাভ নাই, আমি যাই ভাই।
দেখেন সোহেল ভাই, আপনি আমার ভাই মানুষ, আপনি আমার এতক্ষণ ধরে টাকলা কইছেন কিছু কই নাই কা, কিন্তু এখন যে আপনার টাকলা ফাড়াফাড়ির কথা কইতেছেন, এটা কিন্তু আমার অনেক মনে করেন যে রাগ উঠতেছে। আপনি যদি খালি ভাই নয় ছাই হইতেন, আপনার এনে ছাই বানাই লইতাম, আপনার এনে আমি পাতিল মারতাম। আমরা যান তো, আপনি যান।
যাইবো নাকি? তো আমি টাকলার মতো টাক দিব নাকি?
আপনার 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 দিয়া লই, দিয়া লই, দিয়া লই, দিয়া লই। হালা কত বড় সাহস, অনেকক্ষণ ধরে টাকলা কইতাছে কইতাছে কিচ্ছু কইতাছি না, মাইনা নিলাম। হঠাৎ করে কয় টাকলা ফাটতে দেবো কে? পরে কি মানছে আমার ফাটা টাকলা কোন লেগা শালা, আরেকটু হলে ব্যাঙের মতো লাভদা জইরা তো চুলটি ছিঁড়ে তোর কইতে টাকলা টাকলা। হোম মন্দির নাতি আজকে বাচ্চা গেলি গা।